والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدقت يا رب العالمين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وبارك وسلم كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. ما درد جهاں غیر خدا یار نداریم، মাদার দু জাহা গায়র খুদা ইয়ার নাদারিম, জুজিয়াদ খুদা হিচ দিগর কার নাদারিম, জুজিয়াদ খুদা হিচ দিগর কার নাদারিম। दिल जो खाली याद हक से आए जवान, दिल जो खाली याद हक से आए जवान, खाने शैतान है वह बेगुमा, खाने शैतान है वह बेगुमा। আলহামদুলিল্লাহ, আজ 12 ডিসেম্বর 2024 ঐতিহ্যবাহী সাতারভাইয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের প্রথম অধিবেশনের সম্মানিত মুহতারাম সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার ফরেজগার সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর অন্য কোথাও না নিয়ে রব্বুল আলামিন কোরআনে মজিদের মোহাব্বতে, সুন্নাহ শরীফের নিসবতে, উম্মতে ওলামায়ে কেরামের মোহাব্বতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে এই দ্বীনি মাহফিলে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে অন্তরকে উজাড় করে সোচ্চার কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীর যত মজলিস আছে সকল মজলিস থেকে কোরআনের মজলিস আল্লাহর কাছে অনেক উত্তম। হাদিসে কুদসি, ক্বাল আল্লাহু তাআলা ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর ওই বৈঠকটা আল্লাহর কাছে বেশি প্রিয় যে বৈঠকটা আল্লাহর জন্য হয়। কার জন্য? আমরা এখানে আসছি কার মহাব্বতে? আল্লাহর মহাব্বতে। বসছি আল্লাহর মহাব্বতে। ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া। পৃথিবীর কোন বৈঠক যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর মহাব্বতের জন্য হয়, আল্লাহ পাক তাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসবেন। ওয়াল মুতাজালিসিনা ফিয়া। পৃথিবীর কোন বৈঠক যদি আল্লাহর জন্য হয়, পৃথিবীর কোথাও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহর ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাআব্বিনা ফিয়া। পৃথিবীতে আমরা একজন আরেকজনকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাকে ভালোবাসবো, ইমাম মুসল্লিকে ভালোবাসবে আল্লাহর জন্য, মুসল্লি ইমামকে ভালোবাসবে আল্লাহর জন্য, সাধারণ মানুষ আলেমদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য, আলেমরা সাধারণ মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য। যদি দুনিয়ার ভালোবাসা হয়, এই ভালোবাসা চিরস্থায়ী হয় না। আর আল্লাহর জন্য যদি ভালোবাসা হয়, এই ভালোবাসা চিরস্থায়ী হবে। পৃথিবীর কোন একজন আরেকজনকে, বাবা সন্তানকে ভালোবাসবে আল্লাহর জন্য, সন্তান বাবাকে ভালোবাসবে আল্লাহর জন্য, তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহর ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। ওয়াল মুতাজালিসিনা ফিয়া। পৃথিবীর কোন বৈঠক যদি আল্লাহর জন্য হয়, কোরআনের মজলিসে বসছি আল্লাহর জন্য, উম্মতের ওলামায়ে কেরামের মজলিসে বসছি আল্লাহর জন্য, আমার শায়েখের সামনে বসবো আমি আল্লাহর জন্য, শায়েখকে মহব্বত করব আল্লাহর জন্য। আল্লাহ বলেন তাদের জন্য আমার ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া। পৃথিবীতে এক টাকা দান করব আল্লাহর জন্য, মসজিদে দান করব আল্লাহর জন্য, মাদ্রাসায় দান করব আল্লাহর জন্য, ফকির মিসকিনকে দান করব আল্লাহর জন্য। পৃথিবীর কোথাও যদি আমরা দান করি আল্লাহর জন্য করব, আল্লাহর রাজি খুশি করার জন্য করব, তাহলে আল্লাহর ভালোবাসা অপরিহার্য হয়ে যায় তাদের জন্য। ওয়াল মুতাজাওয়িরিনা মুতাহাব্বিনা ফিয়া, একে অপরকে অসুস্থ দেখতে যাব কার জন্য? আমার দিনী ভাই অসুস্থ হয়ে গেছে, আমি দেখব তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য। যার কাছে এই চারটা গুণ থাকবে, একজন আরেকজনকে ভালোবাসবো কার জন্য? ওরে কথা কয় না কি ভাই, ঠান্ডা কি আপনারা ঠান্ডা হয়ে গেছেন? আমরা একে অপরকে ভালোবাসবো কার জন্য? পৃথিবীর কোন বৈঠকে বসবো কার জন্য? আল্লাহর জন্য। দান সদকা করব কার জন্য? একে অপরের সাথে সাক্ষাৎ করব কার জন্য? আল্লাহ বলেন এই চার ব্যক্তির জন্য আমি আল্লাহর ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। আল্লাহর ভালোবাসা যদি বান্দার জন্য অপরিহার্য হয়ে যায়, আল্লাহ ঘোষণা দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমার ভালোবাসা যদি তোমরা পেয়ে যাও, তোমরা আর টেনশন করা লাগবে না। আলা জানিয়া রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ যদি পৃথিবীর কোন মানুষের অভিভাবক হয়ে যায়, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, দুনিয়ার জীবনে তোমাদের কোনো পেরেশানি নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, পরকালীন জীবনে তোমাদের কোনো চিন্তাও থাকবে না। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণে পড়ে, বহুত বড় বুজুর্গ ওয়াইজা রুউ যুকির আল্লাহ, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণে পড়ে। আলহামদুলিল্লাহ, হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। ঢাকা জামিয়াতুল আনোয়ারের সম্মানিত মুহতামিম এবং শাইখুল হাদিস, আধ্যাত্মিক জগতের রাহবর আরিফ বিল্লাহ, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মুফতি কামাল উদ্দিন শিহাব কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার অনুরোধ থাকবে, আমার সাতারভাইয়ার গ্রামবাসী, আপনারা হযরতের বয়ানে বসেন, দেখবেন আর ওলিরা রঙ্গ হায় দিগরাজ, হর বলেরা রঙ্গে আয়ে দিগরাজ, হর ওলিরা তরজায়ে দিগরাজ,
শায়েখ হাফিজে আসলে।
হর গুলেরা রঙ্গে বুয়ে দিগরাজ। এক এক ওলি আল্লাহদের জবানে এক এক কথা শুনবেন, আর এক এক ফুলের যেরকম এক এক গ্রান, এক এক ওলি আল্লাহদের জবান থেকে এক একটা কথা বের হবে যেটা উম্মতের উপকার হবে। এই জন্য আমরা সকালে চলে আসি, হযরতের চেহারার দিকে তাকাবো, হযরতের কথাগুলা মনোযোগ সহকারে শুনবে, দেখবেন হৃদয়ের ভিতরে আগুন সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে হযরত আসলে আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা কাহাফের শেষ অংশ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করলো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বান্দার জন্য আটটা জান্নাত তৈরি করলেন, তোর মধ্যে যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। বেহেশত যাকে আজারে নাবাসাদ কাছে রাবা কাছে কারে নাবাসাদ। ঈমান কি জিনিস? আজকে আমরা তো দুনিয়ার সব কিছু বুঝি, নিজের ঈমানের মূল্য নিজে বুঝি না। ঈমান তিন জিনিসের নাম। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা, আন্তরিকভাবে বিশ্বাস করা। পরিভাষায় ঈমান বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল বিধান দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদের উপর আবশ্যক করে দিয়েছেন, মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান তিন জিনিসের নাম। প্রথমত ইকরার বিল লিসান। ইকরার বিল লিসান হলো মুখে স্বীকার করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুখে স্বীকার করলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ, ওরে কথা কয় না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি? লা বলেন না একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফরদায়ে হস্তি আগার সুজি বানারে লা ইলাহা, পর্দায়ে হস্তি আগার সুজি বানারে লা ইলাহা, আজমা বে ফরদা বিনি নূরে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। ও ভাইরা, ও আমার বাবারা, লোহার মধ্যে মরিচা পড়লে রেতের প্রয়োজন হয়, লোহার মধ্যে মরিচা পড়লে কামারের প্রয়োজন হয়। একটা দা শ্রেণী যদি আমরা ব্যবহার করি, এটার মধ্যে যখন মরিচা পড়ে যায় আমরা কামারের কাছে নিই, কামার এটাকে আগুনে পোড়ায়, আবার হাতুড়া দিয়ে ফিরে, আবার রেত দিয়ে দাঁড় হারায়। ও বাবারা, আমরা তো গুনাহ করতে করতে আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কলব আছে। আল্লাহ পাকের নবী বলেন, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা রক্তে মাংস, একটা গোশতের টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ পাকের নবী বলেন, প্রত্যেকটা মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা হলো বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এই গোশতের টুকরাটা যদি ভালো থাকে আপনার পুরা শরীর ভালো থাকবে। আর যদি এই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায়, আর যদি এই গোশতের টুকরাটা খারাপ হয়ে যায় তাহলে পুরা বডি খারাপ হয়ে যাবে।